আচ্ছা দেখো সাগর, হারকাত পরিচিতি, হারকাত পরিচিতি, হারকাত, হারকাত মানে হচ্ছে পরিবর্তন হওয়া, ঠিক আছে? একটা কথা আছে প্রবাদ বাক্য, হারকাত মেই বরকত, মানে হচ্ছে নড়াচড়া করলে বরকত হয়। দেখা গেলো একটা ব্যবসা করছি, এক জায়গাতে করছি, সেখানে কোনো কাস্টমার নেই, দেখা গেলো ওইখান থেকে আমি অন্য জায়গায় চলে গেলাম, তাহলে কী হলো, ওখানে কাস্টমার আছে, সে যে ব্যবসা করছে সেই মাল কেনার জন্য কাস্টমার আছে, তাহলে কী হবে, সেখানে মালগুলো আমার বিক্রি হবে। তো বলা হয় হারকাত মে বরকত। হারকাত মানে হচ্ছে নড়ে চড়ে বসা, পরিবর্তন হওয়া, জায়গা পরিবর্তন করা ইত্যাদি ইত্যাদি। শব্দে যেখানে যেমনভাবে ব্যবহার হবে, কিন্তু আরবি গ্রামার, আরবি তাজবিদের গ্রামার অনুযায়ী, তাজবিদ অনুযায়ী হারকাত মানে হচ্ছে জাবার, জের আর পেশ, এই তিনটিকে বলা হয় হারকাত। ঠিক আছে, কি বললাম? হারকাত। সাগর
জি বলেন।
কি বললাম?
ও হারকাত মানে আপনি বলেছেন ওই কারণে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জাবার একটি হারকাত, জাবার নিজে একটি
পরিবর্তন হওয়া। যাবার জের পেশ পাশে হারকাত থাকলে বল।
দেখো আমি বলি শোনো, কথাটা শোনো। জাবার হারকাত, জের হারকাত, পেশ হারকাত, এই যখন তিনটাকে একসঙ্গে বলবো, জাবার, জের ও পেশকে হারাকাত, একার র, হারকাত হবে না, তখন হারাকাত বলে, হারকাত শুধু এটা হবে। যখন তিনটাকে একসঙ্গে ধরবো তখন হবে কি হারাকাত বলে। ঠিক আছে? জাবার, জের ও পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। তাহলে কোনো অক্ষরের পরে ধরো জাবার আছে, জের আছে অথবা পেশ আছে, তাহলে কি করতে হবে, সেখানে টান দিয়ে পড়া যাবে না। এটা মুখস্থ নেব, এটা মুখস্থ নেব।
তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ, এখান থেকে এতটুকু। জাবার, জের ও পেশকে হারাকাত বলে। জাবার, জের ও পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। এটা একটা মুখস্থ নেব। আর একটা দেখো বিশেষ দ্রষ্টব্য, এখানে আলিফ সর্বদা খালি হয়। আলিফ সবসময় কি হয়, এই খালি, আলিফে কিছু থাকে না, জামা প্যান্ট পায়জামা টুপি কিছু থাকে না। ঠিক আছে? তো আলিফ সর্বদা খালি হয়, হারকাত যুক্ত হলে হামজাহ হয়ে যায়। তাহলে এখানে হারকাত যুক্ত হয়েছে, হারকাতটা কি? জাবার।
হারকাতটা কি? জের। হারকাতটা কি? পেশ। কিন্তু এখানে কি হারকাত ব্যবহার হয়েছে? জাবার হারকাত ব্যবহার হয়েছে। তাহলে আলিফের উপর যখন জাবার হারকাত ব্যবহার হয়ে গেছে তখন আলিফ আর আলিফ থাকবে না, তখন কি হয়ে যাবে? হামজাহ। তাহলে কি পড়তে হবে এখানে? হামজাহ জাবার,
হামজা আ।
এক আলিফ টান করতে হবে, ঠিক আছে?
জি।
তাহলে এখানে কি পড়লাম? জাবার, জের ও পেশযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। তাহলে এখানে এক আলিফ টান কি করে হতে পারে বলো?
হামজা জবর আ আর হবে নিষেধ।
হ্যাঁ, তাহলে হারকাত যুক্ত অক্ষরকে টান দিয়ে পড়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, তা জাবার তা, জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা, দাল জাবার দা, র জাবার র, জা জাবার জা, সিন জাবার সা, শিন জাবার শা, صاد زبر ص, ضاد زبر ض, طا زبر طا, ظا زبر ظ, عين زبر ع, عين زبر غ, فا زبر ف, قاف زبر ق, কাফ জাবার কা, লাম জাবার লা, মিম জাবার মা, নুন জাবার না, ওয়াও জাবার ওয়া, হা জাবার হা, হামজাহ জাবার আ, ইয়া জাবার ইয়া।
নিষেধ।
এটা পড়া থাকলো, ঠিক আছে? এটা ভালো করে আন্ডারস্ট্যান্ড, বুঝতে পেরেছো?
এটা দিয়ে বুঝতে, জি বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এই ভিডিওটা দিয়ে দিবেন, এই ভিডিওটা দিয়ে দিবেন,
কি? হ্যাঁ, ভিডিও দিয়ে দেবো, ভিডিও অবশ্যই আপলোড দিয়ে দেবো।
এই ভিডিওটা দিবেন বলছি।
তাহলে আর একবার আমি ব্যাকরণটা আরেকবার বুঝিয়ে দিই, কায়দাটা আরেকবার বুঝিয়ে দিই।
হ্যাঁ, ওই হার কাছে ওইটা দিয়ে দিবেন।
কায়দাটা জাবার শুধু হারকাত, জের শুধু হারকাত।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
হারকাত মানে হচ্ছে এক বচন, আর হারাকাত বহু বচন। যখন তিনটাকে একসঙ্গে বলবো, জাবার জের পেশকে হারাকাত বলে, সিঙ্গুলার আর প্লুরাল। সিঙ্গুলার মানে কি এক বচন, আর প্লুরাল মানে হচ্ছে বহু বচন, ঠিক আছে? তাহলে এক বচনের ক্ষেত্রে হারকাত। আর যখন একসঙ্গে তিনটাকে বলবো তখন হবে হারাকাত। এখানে রয়ে তখন র পড়তে হবে, আর হার হার পড়া যাবে না, হারাকাত। তাহলে মুখস্থ করবা, যাবার জের ও পেশকে হারাকাত বলে। যাবার জের ও পেশযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। আর একটা কি, আলিফ সর্বদা খালি হয়। হারাকাত, এখানে হারাকাত পড়বা না, হারকাত যুক্ত হলে হামজা হয়ে যায়, কারণ আলিফে হারকাত একটা, হারকাত মানে একটা, জাবার হতে পারে বা জের হতে পারে অথবা পেশ হতে পারে। তো যে কোনো একটা ব্যবহার হলে কি হবে, হামজা হয়ে যাবে। আর একসঙ্গে তো দু তিনটে ব্যবহার হবে না, তখন একটা ব্যবহার হবে। তাহলে এখানে কি হলো, আলিফ সর্বদা খালি হয়, হারকাত, এখানে হারকাত, হারাকাত পড়া যাবে না, এখানে হারকাত যুক্ত হলে হামজা হয়ে যায়। ঠিক আছে, এ দুটো মুখস্থ নেব আর এটা পড়া নেব। তো এখানে ভিডিও শেষ, ক্লাস শেষ করছি। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ জয়েন হচ্ছি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমি যেন সুস্থ থাকি এবং এইভাবে ক্লাসগুলো অ্যাটেন্ড করতে। আসসালামু আলাইকুম।